নমস্কার, শুরু করছি মতামত, বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। ভোট শেষ হওয়া মানে আর এক ভোটের কাজ শুরু হওয়া, এটা সবাই বোঝেন। আমাদের দিদিমণি আরো ভালো করেই বোঝেন। এরা যে তৃণমূল জেতে কেন? আইপ্যাকের জন্য, ওই লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী ইত্যাদির জন্য, তৃণমূলের বুথ লেভেলে তৈরি এক রক সলিড সংগঠনের জন্য, এগুলো সব সত্যি। কিন্তু কেবল এর থেকে ওই দিদি ফ্যাক্টরটাকে তুলে নিন, ছিবড়েও পড়ে থাকবে না। এতটাই মমতা নির্ভর এই তৃণমূল দল। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ঘরের রং ঢং খানিক বদলাচ্ছেন, ম্যানেজমেন্ট থিওরি মেনে আইপ্যাকের সাহায্য নিয়ে কিছু কাজকর্ম করছেন, মানুষের মধ্যে ভিজিবিলিটি বাড়ছে, সোশ্যাল মিডিয়াতে জ্যান্ত দেখাচ্ছে দলকে। কিন্তু আবার বলছি, সে সব থেকে ওই দিদি ফ্যাক্টরটাকে বের করে নিন, বুঝতে পারবেন কি পড়ে থাকবে। কাজেই ভোটে জেতাতে 1955-র জানুয়ারিতে জন্ম নেওয়া এই প্রায় 70 বয়সী মহিলাকে, 70 বছর বয়সী মহিলাকে যে পরিশ্রম করতে হয়, যে বোঝা টানতে হয়, তা যে কারোর কল্পনার বাইরে। আর সেই পরিশ্রম বেড়েই চলেছে। একটা সোজা শত্রু ছিল সিপিআইএম। সোজা মানে সহজ না, সোজা, ডাইরেক্ট, ডাইরেক্ট এনিমি যেটাকে বলে। যেদিকে তাকাও সিপিআইএম, টার্গেট একটা, লড়াই একটা, সঙ্গে যারা আছে তারা আছে কারণ তারা সিপিএম হতে পারবে না। তারা কংগ্রেসে ছিল, সেখানে জায়গা পায়নি, কংগ্রেস সিপিআইএম এর সঙ্গে লড়ছে না, তাই তারা মমতার সঙ্গে। বা সিপিএমও সেরকম দল নয় যারা হুট বলতে ঝুট কাউকে দলে নিয়ে নেবে। সে কায়দা জানা থাকলে আজও সিপিএমকে হারানো অসম্ভব ছিল। তো যাই হোক, টার্গেট সিপিএম, লড়ছেন মমতা, কঠিন লড়াই, কিন্তু তাতে অন্য আর কোনো ফ্যাকড়া ছিল না, অন্য কোনো শর্ত ছিল না। সিপিএম যা করবে তার বিরোধিতা করো, যা করবে। এবং সেই লড়াইয়ের মধ্যিখানে সিপিএমও নিজের পায়ে কুড়ুল মেরে বসল। দিদিমণি রাজ্যপাট পেলেন। 11 থেকে 16, 17 একরকম চলছিল। দিদিমণির টার্গেট তখনও সিপিআইএম, কিন্তু জাতীয় রাজনীতি পাল্টেছে, মোদিজি ক্ষমতায় এসেছেন, রাজ্যে রাজনৈতিক হাওয়া এলোমেলো বইছে, ডান থেকে বাঁ, বাঁ থেকে ডান, একটা সোজা হাওয়া নয়, অনেক রকমের হাওয়া। কংগ্রেসের সঙ্গে জোট ভেঙে গেছে, আর এক নতুন শত্রুর জন্ম হচ্ছে এবং ইতিমধ্যে দলের মধ্যে নানান গোষ্ঠীদ্বন্দ্ব, বহু রকমের দুর্নীতির জন্ম হয়েছে। ক্ষমতায় থাকলে যা যা হয়, ক্রমশ সেগুলো সামনে আসছে, নেতাদের চেহারা সামনে আসছে, লোভের চেহারা সামনে আসছে। এরপর 2019-এ হঠাৎই বিজেপি মাঝ মাঠে, এবং এই সময় কারা যেন বুদ্ধি দিল তৃণমূলকে জাতীয় দল হয়ে উঠতে হবে, কাজেই সে আর এক ধরনের কাজ শুরু হলো। এদিকে ফেডারেল ফ্রন্ট, কংগ্রেসের সঙ্গে তিক্ততা, দলের মধ্যে নানান চাহিদা, বিজেপির বেড়ে ওঠা কলেবর ইত্যাদি নিয়ে দিদিমণির সামনে এক নয় বহু শত্রু, ঘরে বাইরে শত্রু। এবং এসবের মধ্যে 21-এর আগে দলত্যাগ, বিরাট দলত্যাগ। মুকুল নিজে জননেতা হয়ে ওঠার কোনো ক্ষমতা মুকুলের ছিল না, কিন্তু 21-এর আগে শুভেন্দুর বা অন্যান্যদের দলত্যাগ একটা বিরাট প্রশ্নচিহ্ন দাঁড় করানো। শুভেন্দু সেই জননেতা ইমেজটা আছে, দিদিমণিও জানেন। ওদিকে নারদা সারদা একের পর এক কেলেঙ্কারি, কিন্তু তার মধ্যেও একা হাতে জয় এনেছেন 2021-এ। বাংলা নিজের মেয়েকেই চায়, চেয়েছিল। উত্তরে সামাল দিতে পারেননি সেরকম, কিন্তু দক্ষিণ সামলে নিয়েছেন। জানাই ছিল 2024 কঠিন লড়াই হবে। আবার একদিকে কংগ্রেস, সিপিএম, অন্যদিকে বিজেপি, আর একদিকে ইডি, সিবিআই, নানান ভিজিলেন্স, অন্যদিকে দলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতি। আরো উজাড় করে দিয়েছেন নিজেকে, ঝোলা উপুড় করে দিয়েছেন। যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, গা হাত পা টিপে দেননি, জনে জনে হাত পা ধরা ছিল বাকি। এবারেও সামলেছেন, কিন্তু ফাঁক ফোকরগুলো বড্ড স্পষ্ট। বহু জায়গাতে, বিশেষ করে আরবান শহর বা শহরতলিতে ভোট দেয়নি মধ্যবিত্ত মানুষজন, এমনকি মুসলমানরাও কিছু পকেটে ভোট দেননি। সব মিলিয়ে জিতেছেন, কিন্তু সেই জয়ের আগা পাঁচতলাতে আছে দিদিমণির শ্রম আর ঘামের দাগ। সামনের শত্রু বিজেপিকে সামলানোর দাওয়াই তিনি জানেন। কংগ্রেস আপাতত সমস্যা নয়, সিপিএম জলঢোড়া সাপ বললেও বেশি বলা হয়, কিন্তু মানুষ, ভোটার, যারা নির্বাচিত সরকারের কাছ থেকে পরিষেবা চান, চাকরি চান, সুরক্ষা চান, স্কুলে পড়াশুনো চান, কলেজে ভর্তি নিয়ে সমস্যা না হোক চান, বিভিন্ন প্রকল্পের সুবিধে চান, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চান, সেই মানুষকে সামলাতে হবে। আর একটা নির্বাচনের আগেই সময় বয়ে যাচ্ছে, কাজেই দিদিমণি অধৈর্য হচ্ছেন এবং অধৈর্য হলে যা হয়, কিছু ঠিক করছেন, কিছু ভুলও করছেন। সত্যিই তো সরকারি দপ্তরে গিয়ে মানুষ কাজ পাবে না কেন? কেন পুরসভা কর্পোরেশনে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে? কেন তিনি যে বোঝা বইছেন তার সিকিভাগের সিকিভাগ বোঝাও এইসব খাঞ্জাখারা নেবেন না, যারা লাল গাড়ি নীল গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় ফুর্তি করছেন, যারা কর্পোরেশনের মাথায় বসে আছেন, মিউনিসিপ্যালিটির মাথায় বসে আছেন, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতির মাথায় বসে আছেন, তারা কি কেবল তাদের জমি জমা সম্পত্তি আর ব্যাংক ব্যালেন্স নিয়েই মত্ত থাকবেন?
দিদিমণি হয়ে উঠেছেন মস্ত এক এটিএম কার্ড। তৃণমূল দলের অধিকাংশ নেতাই সেই এটিএম কার্ড ভাঙিয়ে টাকা তুলছেন, কিন্তু তা ফেরত দেবার কথা তাদের মনে থাকছে না। এ ভাবছে আমি তো আমার জনপ্রিয়তায় জিতি, ও ভাবছে আমিও তো দল না থাকলেও জিতেই যাব। তৃণমূল দলের ওপর থেকে নিচ অব্দি 80% জনপ্রতিনিধি নিজের দল ছাড়া দাঁড়ালে মমতার হাত সরিয়ে নিলে জামানত বাঁচাতে পারবেন না। হুদো হুদো হিসেব দেওয়া যায়। সৌগত রায় থেকে, মালা রায় থেকে, রাজীব বন্দ্যোপাধ্যায় থেকে হুমায়ুন কবির দলের বাইরে নির্বাচনী ফলাফল দেখুন, দলের হয়ে দাঁড়ানোর পর নির্বাচনের ফলাফল দেখুন। আমি চারটে নাম বললাম, আমি দায়িত্ব নিয়ে বলছি 80% জনপ্রতিনিধি মমতা হাত তুলে নিলে হেরে ভূত হয়ে যাবেন। অমন যেমন সুব্রত মুখোপাধ্যায়, সোমেন মিত্র, তাপস রায় এ তথ্য জানেন, বুঝেছেন, দাঁড়িয়েছেন, হেরেছেন। সুব্রতদা বলেছিলেন, পাগলি বলি আর যাই বলি, জিততে হলে আমাদের মমতাকেই দরকার। হ্যাঁ, উনি পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কিন্তু সবকিছুর তো একটা এক্সপায়ারি ডেট থাকে। না না, আমি মৃত্যুর কথা বলছি না। কতদিন উনি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আর ঔদ্ধত্যে মাখা নেতাদের গোষ্ঠীবাজি, কাটিবাজি, নেতাদের জেতানোর দায়িত্ব নেবেন? বয়স হচ্ছে, বুঝতে পারছেন, এবং রেগে যাচ্ছেন। উনি জানেন না যে দুর্নীতি ছিল, দুর্নীতি আছে, অনেকের চেয়ে একটু বেশিই জানেন, ওনার কাছে খবর অনেক বেশি আছে তাহলে। এবং উনি জানেন এই দুর্নীতি পুরোপুরি বন্ধ করে এক রামরাজ্য অসম্ভব, জানেন বলেই বারবার বলেন, প্রকাশ্যেই বলেন, আর কত টাকা চাই, সোনার উপর চিবিয়ে খাবি? জানেন সবই, কিন্তু কোথায় পাবেন দেব শিশুর মতো দল, যাদেরকে নিয়ে এক দেবভূমি তৈরি করা যায়? উনি নিজেও 0% কারাপশন তত্ত্বতে বিশ্বাস করেন, হতেই পারেন। উনি জানেন দলের কাজকর্ম বন্ধ হয়ে যাবে, ঝাঁপে তালা পড়বে। উনি জানেন না যে একটা জনসভাতে কত খরচ হয়, একটা নির্বাচনে প্রার্থী পিছু কত খরচ হয়, কতটা দল দেয়, কতটা সেই মানুষ নিজে দেন, আর নির্বাচিত হবার পরে কতটা তুলে নেন, সব জানেন। কার কত সম্পত্তি বাড়ছে, কিভাবে কার বাড়ির পর বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, কে কোথায় বন্ধু বান্ধব নিয়ে ফুর্তি করতে যাচ্ছে, কে কোথায় কি করছে, সব খবর রাখছেন। কিন্তু চারদিকে শত্রুর মধ্যে দাঁড়িয়ে সিরাজ বলেছিলেন, নিজেদের সমস্যা মিটিয়ে নেব, আসুন কিছু ব্যবস্থা করি, শত্রুকে আটকাই, ব্রিটিশদের আটকাই। মমতা আজ সেই জায়গাতে এসে দাঁড়িয়েছেন, বহু আগে যেখানে এসে দাঁড়িয়েছিলেন কমরেড মাও সেতুং। হ্যাঁ, দেতো হাসি হাসছেন। ওসব হেসে ভাবার কোনো কারণ নেই যে আমি ব্রাত্য বসু বা সুবোধ সরকারের মতো মমতাকে বামপন্থী বলে মনে করি। আমি কেবল অবস্থাটার কথা বলছি। দলের মধ্যেকার নানান সমস্যা মেটাতেই মাও বলেছিলেন সদর দরজায় কামান দাগো, বম্বার্ড the headquarter. Mamata আজ সেটাই করছেন।
জানেন দুর্নীতি আছে, থাকবে, কাটিবাজি গোষ্ঠীবাজি আছে, থাকবে, কিন্তু সরকার আর দলের লোকেদের কাছে মানুষের কাজ, ইমিডিয়েট নেসেসিটি নিয়ে হাজির হলে সেগুলো দেখা, সাধারণ মানুষ যাতে প্রকল্পের সুবিধে পায়, সরকারি দপ্তরে, পুরসভা, কর্পোরেশনে যাতে কাজ হয়, তার জন্য সবাইকে ডেকে সর্বসমক্ষে নাম করে করে বলছেন কাজ করতে হবে, কাজ করছো না কেন? মানুষ জননেত্রী কতটা কাজ করছেন সেটা দেখতে চান, তার চেয়েও বড় কথা হলো তিনি আদৌ কাজ করছেন কিনা সেটাও দেখতে চান। মমতা সেই ছবিটা তুলে ধরছেন। আগামী নির্বাচনের প্রস্তুতি। আপনি সমস্যার সমাধান করে উঠতে পারেননি, কিন্তু চেষ্টা করেছিলেন, এটাও কি কম কথা? হ্যাঁ, এই পারসেপশন তৈরির কাজে নেমেছেন দিদিমণি। সবার সামনে ডিএম থেকে এসপিকে ধমকাচ্ছেন, মন্ত্রী থেকে কাউন্সিলররা বাদ যাচ্ছে না, মানুষের গায়ের ঝাল উনি ঝেড়ে দিচ্ছেন, আপনার রাগ উনি ক্যারি করছেন। সত্যি কাজ হবে? কিছু তো হবে। কিন্তু এসবের মধ্যে দিদিমণি কি ভুলেছেন যে আমাদের রাজ্যের গরিবস্য গরিব মানুষগুলো এখনো তার একনিষ্ঠ সমর্থক, তারাই ভোটার, তারাই বেস লাইন। পুরসভা, কর্পোরেশন, সরকারি দপ্তরে কাজের গতি বাড়ুক, শহর আরো সুন্দর হোক, কিন্তু তা করতে গিয়ে রাস্তার ধারে হা অন্য মানুষদের সামান্য রোজগারে ঝুপড়ি ভেঙে কাদের উপকার হবে? যে মানুষেরা পরিষ্কার ফুটপাত দিয়ে হাঁটতে ভালোবাসেন, তাদের কজন তৃণমূলকে ভোট দেন? একদিন এই হকার উচ্ছেদকে রোখার জন্য রাতের পর রাত জেগেছেন দিদিমণি, উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা ঘুরে বেরিয়েছেন। আজ সব ভুলে সেই ঝুগ্গি ঝোপড়ি ভাঙা হবে, তাদের পেটের ভাত কেড়ে নেওয়া হবে। সল্টলেক তাতে সুন্দর দেখাবে, কিন্তু দিদিমণি আপনি আপনার স্বধর্ম থেকে বিচ্যুত হবেন। সময় দেওয়ার দরকার ছিল, আলোচনার দরকার ছিল, কতটা বিকল্প ব্যবস্থা করা যায় তা দেখার দরকার ছিল। সেসব ভুলে ওই মধ্যবিত্ত উচ্চবিত্তদের ভোট পাওয়ার জন্য গরিবস্য গরিবদের পেটের ভাত কেড়ে নেওয়ার মতো ভুল কেন করছেন?
উচ্ছেদের বিরুদ্ধে হকার সংগঠন লড়ছে, লড়বে। বিধাননগর হকার সংগঠন লড়ছে, লড়বে। উচ্ছেদের বিরুদ্ধে হকার সংগঠন লড়ছে, লড়বে।
আর সবচেয়ে বড় কথা হলো, এ কেবল এক দু জায়গায় সীমাবদ্ধ হয়ে থাকবে না, জেলায় জেলায় উচ্ছেদ শুরু হয়ে গেছে। যে কোনো একটা ঘটনা থেকে আগুন জ্বলবে, জ্বলতেই পারে। ইতিমধ্যে বিজেপি তারা ফুটপাতের ঝুগ্গি ঝোপড়ি ভাঙার বিরোধিতা করছে।
তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হবে? সদর দরজায় কামান দাগছেন, দাগুন। বাস্তু ঘুঘুরা কামানের ঘায়ে মারা যায় যাক, মূর্ছা যাক। আম জনতা, গরিব মানুষগুলো মারা পড়লে সে কামানের গোলা ফেরত আসে, সবাই জানে। না জানলে আলিমুদ্দিন স্ট্রিটে চলে যান, জেনে নিন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।